ভোটের ফলাফল ঘোষণা হতেই ডানকুনিতে তৃণমূলের গোষ্ঠী কন্দল প্রকাশ্যে তৃণমূলের শ্রমিক সংগঠনের বিরোধে অবস্থান বিক্ষোভে তৃণমূল কাউন্সিলর ডানকুনি টোল প্লাজায় কর্মী নিয়োগের দাবিতে ধরনায় তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা আমাদের বিক্ষোভটা এই ডানকুনি টোল প্লাজারে দীর্ঘদিনের ভ্যাকেন্সি দু বছর প্রায় অতিক্রম করছে আজকে প্রায় তিরিশ জনের প্লাস ওপরে আমাদের ভ্যাকেন্সি রয়েছে এখানে কোনো আমাদের যারা ইউনিয়নে যারা দায়িত্বে রয়েছেন নিতাই দে নিসার মল্লিক এই দুজনে কোনো রকমভাবে এখানে ভ্যাকেন্সি পূরণ করার কোনো মন মানসিকতা নিচ্ছেন না এবং দলীয়ভাবে কোনো রকমভাবে আলোচনাও করছেন না যখনই আমরা এই ব্যাপারটা নিয়ে ম্যানেজমেন্টের কাছে আসি ম্যানেজমেন্টকে ওনারা চমকে রেখেছে ইউনিয়ন থেকে যারা ইউনিয়ন কর্মকর্তা যে না এটা আমাদের সঙ্গে না আলোচনা করে কিছু হবে না এইভাবে দিনের পর দিন চলে যাচ্ছে আমাদের ওই সম ভ্যাকেন্সি পূরণ করতে হবে আমাদের এটাই মেন দাবি আর তার সাথে এখানে অনেক রকমভাবে যারা ইউনিয়ন যারা পরিচালনা করছেন যেমন নিসার দে আর নিসার মল্লিক আর নিতাই দে এই দুজনের অনেক রকমের অভিযোগ আছে তারা এখানে অনেক রকম ভাবে মানে দুর্নীতি চালাচ্ছে আজকে একটা এখানের কর্মচারী নিসার মল্লিক এখানে একটা তিনি আজকে পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি পায় সেই পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারিতে আরও তো এখানে একশো বাষট্টি জন কর্মচারী আছে তাদের চলন তানাদের উঠা বসা আর ওনার চলা উঠা বসা এবং ওনার পার্সোনাল দিকটা একটুখানি দেখে নেবেন মানে আকাশ আর পাতাল যতটা তফাৎ ওনাদের কর্মীদের সাথে ততটাই তফাত এসব অরাজকতা দুর্নীতি এখানে চলছে আমরা চাই নিসার মল্লিক নিতাই দেখে এখান থেকে আমরা উৎক্ষেপ করতে চাই এই কমিটির মধ্যে ওনাদের রাখতে দেব না নতুন করে এখানে কমিটি হবে নতুন করে এখানে মানে সংগঠন হবে হয়ে টোল প্লাইজার চলবে আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের এই দাবি মানবে আমরা ততক্ষণ পর্যন্ত এখান থেকে উঠবো না আজকে দীর্ঘদিন ধরে এখানে দুর্নীতি করছে আমি আইনটিডিউস ইউনিয়নের বিরুদ্ধে নয় আমি দুটো ব্যক্তির বিরুদ্ধে আজকে এরা মানে বিগত কয়েক বছর যাবত যে ডিউটি করছে এবং চলে যাচ্ছে এবং অন্যান্য যারা স্টাফ আছে তাদেরকে দাপিয়ে রাখা হচ্ছে এখানে ভয়ে ভক্তি করা হয় যদি কেউ কিছু কোনো কথা বলে তাকে হয় ইউনিয়ন থেকে বসিয়ে দেওয়া হবে ডিউটিতে দোষ চাপানো হবে ম্যানেজমেন্টের নামে এবং কেউ যদি কোনো কথা বলে সে ইউনিয়ন বিরোধী পুরো মোদির একদম ট্রান্সে পুরো চলছে একদম পুরো যে মোদি কথা বললেই দেশবিরোধী রাজ্যসভা থেকে অথবা লোকসভা থেকে তারা নিজেরা মধ্যে যে তোমরা সাসপেন্ড হও এরকম করে দিচ্ছে আজকে কিন্তু সেই পরিকল্পনাটা আজকে এরা চালাচ্ছে আজকে আপনি ভাবুন আমরা প্রত্যেকটা নাইনটি ফাইভ পার্সেন্ট স্টাফ এখানে সকলে এখানে অ্যাটেন্ডেন্সে থাকে তিনটে ব্যক্তি অ্যাটেন্ডেন্স থাকে না একটা হচ্ছে নিশা একটা হচ্ছে নিতাই আর একটা হচ্ছে জামাল তো দীর্ঘদিন এই জিনিসটা হচ্ছে কেউ ভয়ে মুখ খুলতে পারেনি আজকে আমি প্রতিবাদ করছি আপনারা একটা জিনিস ভাবুন আজকে প্রত্যেকটা লোকের এখানে ইনক্রিমেন্ট অনুযায়ী ইনক্রিমেন্ট অনুযায়ী আমাদের প্রত্যেকের চারটে করে সিএল কিন্তু পার ইয়ারলি আউট করে দিয়েছে চারটে হিসাব যদি আমাদের তিরিশ হাজার টাকা স্যালারি হয় সেক্ষেত্রে আমাদের চার হাজার টাকা করে প্রত্যেক বছর আমাদের ইনক্রিমেন্টটা বাড়ে সেই জায়গা থেকে এখানে আমাদের ছেলেকে দেখাচ্ছে কি যে তোমাদের দু হাজার টাকা করে ইনক্রিমেন্ট করা হচ্ছে মানে মাছের তেলেই মাছ ভাসছে ঘুরিয়ে তাহলে কোম্পানির সাথে সেটিং আছে আজকে ওই যে কালো গাড়িটা চাপে ষোলো বিয়ে বিরাশি দশ আজকে কোম্পানির কাছে তারা কোম্পানির কাছে গাড়িটা দেওয়া আছে তার ফলে তারা ষাট হাজার টাকা করে মান্থলি পায় কিন্তু কোম্পানির কাছে কোনো গাড়ি ইউজ হয় না তার ফ্যামিলির জন্য এবং তার ব্যক্তিগত কাজের জন্য এখানে ইউস হয় এবং সর্বোপরি আপনি একটা কথা বলবেন মানে জানেন আজকে আমাদের মমতা অভিষেক ব্যানার্জির যে নীতি আজকে সমস্ত শ্রমিক সংগঠন সমস্ত যারা আছে আজকে যত দল আছে যত উইংস আছে আজকে সকলে কিন্তু আজকে শান্তিভাবে তারা করছে কোনো কোনো আলোচনার মাধ্যমে কিন্তু এরা এখানে আলোচনার কোনো জায়গা রাখছে না আজকে মোদি প্ল্যান এরা পুরোপুরি মডেল তৈরি করতে চলেছে এরা চাইছে যে এখানে কেউ কথা না বলুক এবং ভয়ে ভক্তি এখানে বিভিন্ন সময় আপনারা দেখবেন যে মিটিং মিছিলের টোল থেকে লোক ভর্তি করে আপনারা কি আদৌ লোকগুলো কোথা থেকে আসে কারা আসে লোকগুলো সম্পূর্ণ যারা আছে বীরভূম কারো বাঁকুড়া কারো বর্ধমান কারো মেদিনীপুর কারো উলুবেড়িয়া কারো বাগনান কারো শিয়াখালা কারো মশাট ইভেন তারা নাইট করে এলেও তারা এখান থেকে যেতে পারবে না এমন এরা শাসন শুনুন ইংরেজ শাসনের যেরকম তার পরিণতি খারাপ হয়েছিল তাকে যেতে হয়েছিল দেশ ছেড়ে আজকে কিন্তু এই ইংরেজদের কেউ তো যেতে হবে এখানে কিন্তু একদম এটা মাথায় রাখবেন কারণ সবকিছু আমাদের মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি শিখিয়েছেন আমাদের দলের নেতৃত্বরা সুবীর মুখার্জি আমাদের সভাপতি আন্দোলন করে ব্যারিকেড করে সবকিছু সমস্যার সমাধান করা যায় আমরা তার জন্য আজ এর বিরুদ্ধে আমার নাম জিয়ারুল আকন আমি এখানকার স্টাফ আমি একটা টোল অ্যাটেন্ডেন্ট হ্যাঁ মিটে দেখাচ্ছি আমাদের কাউন্সিলর হাসান আছে গতকালই এই ওয়ার্ড থেকে আমাদের বিপুল লিড হয়েছে সুতরাং এখানে হাসান এসেছিল স্থানীয় কিছু মানুষ তাকে চাকরি বাকরির জন্য টোলে ধরেছিল কিছু ভ্যাকেন্সির ব্যাপারে আলোচনা চলছে যদি কর্তৃপক্ষ কিছু ভ্যাকেন্সির ব্যবস্থা করে তাহলে আমরা আবার বসবো দিন সাত দশকের মধ্যে বসে প্রবলেম সলভ হয়ে যাবে কোনো অসুবিধা নেই খুব শান্তিপূর্ণ পরিবেশে আমাদের মধ্যে আলোচনা হয়েছে আমার টোলের সেক্রেটারি নিসার নিতাই দুজনে ছিল হাসান মন্ডল ছিল সবাই মিলে থেকে আমরা আলোচনা করেছি আমরা দিন দশকের মধ্যে আমরা বসে আমরা অনুরোধ করবো প্রশাসনকে যদি কিছু রিক্রুটমেন্ট হয় বেকার শিক্ষিত একজনকে যদি করা যায় বা কাজের ব্যাপারটা সকলে আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা গিয়ে খুব শুনতে হাসান আসান মন্ডলের সাথে আলোচনা হয়েছে এবং সে লোকাল কাউন্সিলর হিসাবে এসেছিল স্থানীয় মানুষের দাবি দাবা নিয়ে নিশ্চয়ই হয়েছে আমরা কর্তৃপক্ষকে বলবো যে কিছু ভ্যাকেন্সির ব্যাপারে চিন্তা ভাবনা করতে এবং এগুলো নিয়ে আমরা দশ দিন মধ্যে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা বসছি কোনো অসুবিধা নেই না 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 এরকম কোনো ব্যাপার নেই বিষয়টা হচ্ছে ভুল বোঝাবুঝি একটা জায়গায় কোনো জায়গায় থাকে ব্যাপার কারণ ইউনিয়ন ট্রেড ইউনিয়ন এর যে ব্যাপারটা থাকে সেই ট্রেড ইউনিয়ন ট্রেড ইউনিয়নের মধ্যে তার ব্যাপারটা থাকে দল সব কিছু অবজার্ভ করে দেখে এবং কোনোটাই দলের উর্ধে নয় দল এখানে এখন জানেন দল অনেক শক্তশালী জায়গায় আমাদের আছে দল সব কিছু পর্যবেক্ষণ করছে যারা ট্রেড ইউনিয়ন তারা ট্রেড ইউনিয়ন দেখছে যারা জেনারেল তারা জেনারেল যুব মাদার ছাত্র সংগঠন বিভিন্ন রকম আছে সুতরাং মেন যে ব্যাপারটা নিয়ে এসেছিলো যে স্থানীয় কিছু মানুষের কর্মসংস্থানের ব্যাপারটা এটা আজকে আলোচনা হয়েছে দশকের মধ্যে আমরা ম্যানেজমেন্টকে অনুরোধ করবো এরকম একটা শান্তিপূর্ণ আলোচনা হয়েছে না না আমাদের সামনে কোন আলোচনা করা না না এরকম কথা আমার সামনে কেউ বলে না ওদের যেটুকু আমার দাবি ছিল লোকাল ছেলে রিক্রুটমেন্টের ব্যাপারটা ছিল এর বাইরে তারা কোনো কথা বলেনি এসব কোনো কথা নেই আহ সবাই দলের ছেলে সবাই মমতা বন্দ্যোপাধ্যায় নামে দিচ্ছে সবাই একসঙ্গে বেরিয়ে গেছে কোনো অসুবিধা নেই